ঠিক এই জায়গায় হবে আমাদের এই সুন্দর মসজিদটা, যেটা আপনি স্ক্রিনে দেখতে পারতেছেন। তো সবাই আমাকে অনেকে জানতে চেয়েছিলেন যে আমাদের মসজিদের কাজ কতটুকু হয়েছে, সেইটা দেখানোর জন্যই আজকে আমি মূলত এই ভিডিওটা করা। তো মসজিদের প্রথম অংশের নিচের কাজ অনেকটাই প্রায় শেষ, নিচের যে কাজ যতটুকু ছিল ততটুকু শেষ। তো এখন আমাদের আস্তে আস্তে উপরের দিকে উঠবে ইনশাল্লাহ। এই জায়গায় হবে সুন্দর মসজিদটা, অস্থায়ী মসজিদটা দেখতে পারতেছেন। এই মাঠটা ছিল, এই মাঠের এক পাশে একটু জায়গা রেখে আরেক পাশে আমরা শুরু করেছি। সম্পূর্ণ কাজ হলে পুরোটা সুন্দর লাগবে। এখন আপাতত তো নিচে যে কলামের কাজগুলো সবগুলোই প্রায় শেষ। তো ভিডিওতে দেখতে পারতেছেন কতটুকু কাজ করা হয়েছে আর কতটুকু আমরা করব সেটাও ধাপে ধাপে দেখানোর চেষ্টা করব। যখন পুরোটা কমপ্লিট হবে তখন আশা করি অনেক সুন্দর লাগবে। আমাদের কড়ই তুলি জামে মসজিদের কাজ এখন খুব কাছ থেকে দেখতে পারতেছেন। এইখানে এখনো কিছু কাজ চলমান আছে, নিচের মাটি খোদাই করে কলাম তৈরি কাজগুলা। তো যতটুকু পারতেছি ভিডিও করে স্মৃতি হিসেবে রেখে দিতে চাইছি, মূলত এইটাই। তো নিচের কলমটা অনেকে দেখতে চেয়েছিলেন, আমি দেখাই কতটুকু গভীর এবং প্রশস্ত মোটা, ঠিক এরকম দেখতে পারতেছেন আপনারা। সবগুলোর কাজ শেষ, মাটি ভরাট করে তারপর ধাপে ধাপে অন্যান্য কাজগুলো করা হবে। তো মূলত আমি ভিডিও করার উদ্দেশ্য ছিল শুধু স্মৃতি হিসেবে রেখে দেওয়া, আর কিছুই না। কিছু অংশের কাজ আজ সকালেও চলমান রয়েছে, সবাই কাজে ব্যস্ত। তো আমি আশা করি যে সামনের শুক্রবার পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব যে কতটুকু কাজ হয়েছে। রডগুলো দেখতে পারতেছেন বেশ প্রশস্ত মোটা। তো সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আশা করি পরবর্তীতে ভিডিওতে পাশেই থাকবেন। আর প্রত্যেকটা ভিডিওর সময় আমি বলি যেন আমাদের এ পাশে রাস্তাটা কমপ্লিট হয়, রাস্তাটা সুন্দর হয়, না হলে মুসল্লিদের যাতায়াতে খুব অসুবিধা হবে। তো আশা করি কাজ শেষ হবে। আর এই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি, যদিও শীতের সকাল পুরোটা ক্লিয়ার হয় না আর সবাই কাজে ব্যস্ত। তো এইখানে হবে মূল মসজিদটা। আশা করি পাশে থাকবেন। ধন্যবাদ।